Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনা রান্নাঘর চ্যানেলে সকলকে পুনরায় একবার স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটিও তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করছি এটি কিন্তু দারুণ স্বাদের একটি healthy and tasty breakfast recipe. যারা ওয়েট গেইন করতে চাও তারা কিন্তু খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে যদি 15 দিন টানা খাও, অটোমেটিক্যালি তোমাদের 5 কেজি ওয়েট কিন্তু অলরেডি গেইন হয়ে যাবে। এতটাই সুন্দর এবং খেতেও কিন্তু দারুণ, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই কিন্তু ভীষণ পছন্দ করবে। মাত্র হাতের কাছে 5 মিনিট থাকলেই তৈরি করে নিতে পারবে এই ব্রেকফাস্ট রেসিপিটি। আজকে আমি যে ব্রেকফাস্ট একটা রেসিপি তৈরি করব এটা তোমরা বুঝতে পেরেছো, তবে এখনও পর্যন্ত আমি বলিনি যে কী রেসিপি তৈরি করছি। তো বন্ধুরা, আজকে আমি তৈরি করছি মালাই ব্রেড ফ্রাই। অবশ্যই একবার তৈরি করে দেখো, ভীষণই সুন্দর লাগে। মাত্র 5 মিনিটেই তৈরি হয়ে যায়, মুখে দিলেই মিলিয়ে যায় এবং চা, কফি, দুধের সঙ্গে কিন্তু দারুণ লাগে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখতে থাকো। তো বন্ধুরা, মালাই ব্রেড ফ্রাই তৈরি করার জন্য আমি এখানটায় 4 পিস স্লাইস পাউরুটি নিয়ে নিয়েছি। তবে তোমরা চাইলে পাউরুটির পরিমাণটা বাড়িয়ে অথবা কমিয়ে নেবে, সেটা ডিপেন্ড করবে কতগুলো ফ্যামিলি মেম্বার্স আছে সেই হিসেব করে। তো দেখো, এখানটায় 4 পিস স্লাইস পাউরুটিকে একটা থালার উপরে খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। এবারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে একটা মালাই তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, মালাই তৈরি করে নেওয়ার জন্য এখানটায় দেখো আমি 1 কাপ পরিমাণ দুধ নিয়েছি এবং 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, যাতে করে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। এইবারে যে উপকরণটি অ্যাড করছি সেটা হচ্ছে গুঁড়ো দুধ। তো বন্ধুরা দেখো, হাফ চামচ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমি কিন্তু এখানটায় গরুর দুধের ব্যবহার করেছি। গরুর দুধ দিলে মালাইয়ের স্বাদটা ভালো হয়।
তো বন্ধুরা, তোমরা কিন্তু গুঁড়ো দুধের পরিবর্তে অন্য যে কোনো লিকুইড দুধের ব্যবহার করতে পারো। তো দেখো, সমস্ত উপকরণ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং চিনিটাও কিন্তু দুধের সঙ্গে খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো বন্ধুরা, একটু ভালোভাবে মিশিয়ে নেবে, এতে করে কিন্তু মালাইয়ের স্বাদটা ভীষণ ভালো হবে। তো দেখো, ফাইনালি কিন্তু মালাইটা রেডি হয়ে গেছে। এইবারে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, আমি যে স্লাইস পাউরুটিগুলোকে রেডি করে রেখেছিলাম সেই পাউরুটির ওপর দিয়ে এই দুধটাকে আমি ছড়িয়ে দেবো এবং পাউরুটির যেহেতু শুকনো অবস্থায় আছে তাই সমস্ত দুধটাকে খুব ভালোভাবে অ্যাবসর্ব করে নেবে। তো বন্ধুরা দেখো, ফাইনালি ব্রেডটাকে তো খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এইবার এগুলোকে আমি খুব সুন্দরভাবে ফ্রাই করব। তো দেখো, এখানটা একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। ননস্টিকের প্যান হলে কিন্তু ফ্রাইটা করতে সুবিধা হবে, তবে ননস্টিকের প্যান না থাকলে অন্য যে কোনো কড়াইও করতে পারো। এবার দেখো দিয়ে দিচ্ছি আমি ঘি। তো ঘিয়ের পরিমাণটা একটু বেশি দেবো, তবে তোমরা চাইলে ঘিয়ের পরিবর্তে বাটারেরও ইউজ করতে পারো।
বন্ধুরা, এতটাই হেলদি যে যারা খুবই রোগা আছো, উইকনেস আছে, এই হেলদি ব্রেকফাস্টটা তৈরি করে খেলে কিন্তু খুব অল্প সময় ওয়েট গেইন করতে পারবে এবং উইকনেসটা খুব ইজিলি কেটে যাবে। তো দেখো ঘিটা দেওয়ার পরে কিন্তু খুব সুন্দরভাবে গরমও হয়ে গেছে। এবার একটা স্প্যাচুলা দিয়ে একটা ব্রেডকে আমি নিয়ে নিলাম এবং এক এক পাশ করে খুব সুন্দর করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা দেখো উল্টে পাল্টে দুপাশে খুব ভালোভাবে ফ্রাই করে নিয়েছি। আশা করছি তোমরা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। এবং বন্ধুরা এতটা সফট হবে যে তোমরা চামচ দিয়ে কেটে কেটে ডেজার্টের মতো খেতে পারবে, আবার তোমরা দুধ অথবা চায়ের সঙ্গেও কিন্তু খেতে পারবে, ভীষণই ভালো লাগবে। তো দেখো এইবারে আমি ঘিটাকে ছেঁকে নামিয়ে নেব। তো এইভাবে আমি বাকি রুটিগুলোকেও ভেজে নেব। খুবই ইজি, মাত্র হাতে 5 মিনিট সময় থাকলে কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে এবং খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা সেম একইভাবে আমি বাকি ব্রেডগুলোকেও ভেজে তুলে নিয়েছি। তো দেখো একটা সার্ভিংগুলো সার্ভ করে দিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো কতটা দারুণ হয়েছে। এটা কিন্তু একটা হেলদি অ্যান্ড টেস্টি ব্রেকফাস্ট, সকালের ব্রেকফাস্ট রূপে ব্যবহার করতে পারো অথবা বিকেলের চায়ের আড্ডায় কিন্তু দারুণ লাগে। বাচ্চাদের জন্য কিন্তু খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি এবং খুবই মুখরোচক, খুবই মজাদার একটা রেসিপি এক কথায়। তো অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো এবং এটাকে চামচ দিয়ে কেটে কেটেও খেতে পারো অথবা চায়ের সঙ্গেও সার্ভ করতে পারো। তো মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে এবং দারুণ লাগবে, জাস্ট অমৃতের মতো মনে হবে। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও আজকে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা ফাইনালি আশা করছি আজকে রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে কিন্তু একদম ভুলে যেও না, যাতে করে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। তো বন্ধুরা তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আমার সকল ইউটিউব ফ্যামিলি মেম্বার্সদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার নতুন বন্ধুদেরও আমার চ্যানেলে স্বাগত জানাই। তো তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।